আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাছের রেসিপি। ফ্যামিলি কিচেন মানেই হচ্ছে সহজ, সাধারণ এবং দেশি রান্না, আমি সবসময় বলে থাকি। তো আজও আমি প্রতিদিনের মতো একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিচেন থেকে যা আমি রান্না করি তাই আমি প্রতিদিন শেয়ার করি, সেটা আমি সবসময় বলে থাকি। তো এখানে আমি আজকে রান্না করবো বাইম মাছ। বাইম মাছ আলু দিয়ে রান্না করবো। তো সেই জন্য এখানে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি 2-3টা পেঁয়াজ কুচি আর কিছু বাটা পেঁয়াজ, পেঁয়াজের সাথে কিছু কাঁচামরিচ আমি একসাথে করে বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আর হাফ চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো আগে কষিয়ে নেব। তো যে কোনো তরকারি রান্না করতে মশলা যদি ভালো মতো কষানো হয় তাহলে তরকারির স্বাদটা বেড়ে যায়। এরপরে আমি মশলাটা যখন কষানো হয়ে যাবে ভালো মতো, তারপরে আমি এখানে দিয়ে দিব বাইম মাছ। এখানে আমি 250 গ্রামের মতো বাইম মাছ, যে মাঝারি আকার যে বাইম মাছগুলো পাওয়া যায় সেগুলো আমি শোলা ছাড়িয়ে নিয়েছি, উপরে যে চামড়াটা থাকে সেই চামড়াটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে কেটে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে সেই মাছটা আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। মাছটা একটু 2-1 মিনিট কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো। আমি এখানে দুটো আলু পাতলা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো একসাথে আমি মাছের সাথে আলুটা একসাথে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব সহজ একটা রান্না, যারা পারেন তাদের জন্য তো অনেক সহজ, কিন্তু আসলে আমি আমার কিচেন থেকে প্রতিদিন যা রান্না হয় তাই আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তাই এরপর এটা আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব মাছ এবং আলুটা, এবং মশলার সাথে মশলাটাও কষিয়ে নেব সাথে সাথে। তো কষানো হয়ে গেছে, দেখেন একদম যেটুক ছিল পানি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এরপর এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব যতক্ষণ না আলুটা ভালো মতো সিদ্ধ হয় এবং মাছটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসলাম, এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো এভাবে করে আপনারা যারা বাইম মাছ খান এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে। বাইম মাছটা ঝোলটাও শুকিয়ে এসেছে, ঘন হয়ে এসেছে এবং মাছ আলু সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করবো। তো হয়ে গেল আমার মজার আলু দিয়ে বাইম মাছের ঝোল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা দেখবেন। আর এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।